আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৭২ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। অপচনশীল পণ্য সংরক্ষণের উপায়। অপচনশীল পণ্য কতদিনের জন্য সংরক্ষণ, সংরক্ষণের উপায় কি? অপচনশীল পণ্য হলো, প্রথমে যদি ধরি ডাল, ডাল 2 থেকে 3 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায় প্লাস্টিক বা কাচের পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে 2 থেকে 3 বছর করা যায়। চিনি 2 থেকে 3 বছর সংরক্ষণ করা যায় বায়ুশূন্য প্লাস্টিক বা কাচের পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে 2 থেকে 3 বছর সংরক্ষণ করা যায়। এরপরে রয়েছে তেল, 1 থেকে 2 বছর সংরক্ষণ করা যায় প্লাস্টিক পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে 1 থেকে 2 বছর সংরক্ষণ করা যায়। আদা, পেঁয়াজ ছাড়া অন্যান্য মশলা 1 থেকে 2 বছর সংরক্ষণ করা যায় বায়ুশূন্য প্লাস্টিক বা কাচের পাত্রে শুষ্ক ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করলে 1 থেকে 2 বছর সংরক্ষণ করা যায়।